আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা যদি আজকে থেকে আমরা হিসাব করি, ছাব্বিশ তারিখ আমাদের পরীক্ষা, এই মুহূর্তে হিসাব করে দেখো মাঝখানে সাতটা দিন সময় পাচ্ছ তোমরা এই পরীক্ষার ভালো মতো একটা প্রস্তুতি নেওয়ার জন্য।
মাত্র একশো টাকায় এইচএসসি পঁচিশ টার্গেট এ প্লাস কোর্সে যারা এখনো যুক্ত হও নাই, খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে তুমি বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম এবং দ্বিতীয়, সেই সাথে আইসিটি, এই টোটাল পাঁচটা সাবজেক্টের হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন পাচ্ছ পিডিএফ আকারে। শুধুমাত্র সাজেশন না, বিগত পাঁচ বছরের বোর্ডের এমসিকিউ টোটাল প্রশ্ন ব্যাংকটা আমরা উত্তর সহ দিচ্ছি এখানে পিডিএফ আকারে। লিখিত অংশে আমাদের এক গাদা জিনিস পড়তে হয়, এই লিখিত অংশে শর্টকাট টেকনিকগুলো সুন্দর করে পাচ্ছ এই কোর্স। ইংরেজি গ্রামার অংশে শর্টকাট টেকনিকগুলো আমরা এখানে দিচ্ছি পিডিএফ আকারে। তুমি পড়াশোনার রুটিন এবং এ প্লাস গাইডলাইন পাবে পরীক্ষার আগ পর্যন্ত, যে গাইডলাইনগুলো পরীক্ষায় তোমাকে প্রত্যেকটা সাবজেক্টে এ প্লাস পেতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে ফেসবুক গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকেই তোমার এই প্লাস প্রস্তুতি শুরু হয়ে যাবে।
এই মুহূর্তে যে কোনো আপডেট, যে কোনো নোটিশ, যে কোনো খবর আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ কি, শিক্ষার্থীরা প্রথমে আন্দোলন শুরু করেছিল, যার কারণে পরীক্ষা পেছানোর একটা সম্ভাবনা তৈরি হয়েছিল। পরবর্তীতে শিক্ষা বোর্ড নোটিশ প্রকাশ করার পর সকল শিক্ষার্থী প্রায় মেনে নিয়েছিল যে ছাব্বিশ তারিখ থেকে পরীক্ষা দিতে হবে, তার জন্য প্রিপারেশন নিতে হবে। তারপরে আবারও আন্দোলন শুরু হলো। এখন আবার প্রত্যেকটা শিক্ষার্থী মানে মনে করছে যে পরীক্ষা পেছালো পেছাতে পারে। এই টোটাল বিষয়গুলো নিয়ে সবাই একটা টেনশনের ভিতর দিয়ে যাচ্ছে যে কি হবে শেষ মুহূর্তে এসে পরীক্ষার প্রিপারেশনে যদি এইভাবে ব্যাঘাত ঘটে বা শেষ মুহূর্তে এসে যদি কোনো একটা সিদ্ধান্ত শিক্ষা বোর্ড না নিতে পারে, সেক্ষেত্রে আমাদের কি অবস্থা হবে, আমরা পরীক্ষার প্রস্তুতি নিব কিভাবে? ছাব্বিশ তারিখ থেকে এইচএসসি পঁচিশ পরীক্ষা হবে কিনা বা এই পরীক্ষা পেছানো হবে কিনা আমি এই বিষয়ে একটা কথা বলবো না। শুধুমাত্র আমি এইচএসসি পঁচিশ পরীক্ষার্থীদেরকে এই ছাব্বিশে জুন পরীক্ষা নিয়ে সতর্ক করতে চাই বা কিছু তথ্য দিতে চাই, যেই তথ্যগুলো প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য জানা খুবই জরুরি। শেষ মুহূর্তে যে কোনো আপডেট আমাদের জন্য গুরুত্বপূর্ণ। আমরা সবসময় শিক্ষা বোর্ডের ওয়েবসাইটগুলোর উপর নজর রাখি, বিশেষ করে তোমরা নজর রাখো কিনা আমি জানি না, আমি সবসময় নজর রাখি। একটু পর পর গিয়ে বিভিন্ন নিউজ মাধ্যমগুলোতে চেক করছি যে কোনো আপডেট আসলো কিনা, নতুন কোনো তথ্য দিল কিনা। কারণ কি, শেষ মুহূর্তে সময়টা তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। হাজার হাজার শিক্ষার্থী আমাদের চ্যানেলের উপর ডিপেন্ড করে আছে যে যে কোনো আপডেট আসলে ভাই আমাদেরকে জানাবে, আমাদের এই আপডেটগুলো খোঁজার প্রয়োজন হবে না। আমরা সবসময় ডিভাইসগুলো অন করে রেখেছি বিভিন্ন সাইটের উপর, যে যখন যে আপডেটটা বা নোটিশ প্রকাশ পাবে তৎক্ষণাৎ শিক্ষার্থীদেরকে অ্যালার্ট করতে হবে। ফাইনালি যখন আমি ইউটিউবে এই রিলেটেড তথ্যগুলো খোঁজাখুঁজি করছিলাম, তখন আমার সামনে যে বিষয়গুলো আসলো সেটা একজন এইচএসসি পঁচিশ পরীক্ষার্থীদের জন্য খুবই ক্ষতিকর। হঠাৎ করে একটা মেসেজ আসলো যে ভাইয়া এইচএসসি পঁচিশ পরীক্ষা নাকি স্থগিত করা হয়েছে, এইচএসসি পঁচিশ পরীক্ষা নাকি থামিয়ে দেওয়া হচ্ছে, পেছানো হচ্ছে। আমি পরবর্তীতে বললাম যে এই ধরনের আপডেটগুলো তোমরা কোথায় পাচ্ছ? তারা বলছে যে এই যে এই জায়গাগুলো থেকে সংগ্রহ করছি, অনেকে স্ক্রিনশট পাঠাচ্ছে। সেই বিষয়গুলো আমার মনে হয় প্রত্যেকটা শিক্ষার্থীর একটু দেখা উচিত। এবং শেষ মুহূর্তে এসে যে আমাদের এত গুরুত্বপূর্ণ টাইমটা এই মুহূর্তে, যেই টাইমে আমি পরীক্ষার জন্য একটা বেস্ট প্রিপারেশন নিতে পারি, এই সময়ে অ্যালার্ট হওয়া উচিত। এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছ, আমি যখনই H S C exam two thousand twenty five update news লিখে সার্চ দিলাম, সার্চ দেওয়ার সাথে সাথে সবার উপরে এক নম্বরে Always update এর ভিডিও, আমাদের ভিডিওটা। এবং এই ভিডিওটা কি নিয়ে যারা দেখেছে ভিডিওটা তারাই বুঝতে পেরেছে যে এই ভিডিওটা আসলে আমাদের প্রবলেমগুলো নিয়েই ছিল।
পরবর্তীতে দুই নাম্বার একটা ভিডিও আসলো, আমি চ্যানেলের নামটা হাইড করেছি কারণ কি চ্যানেলের নামটা তোমাদের দেখার প্রয়োজন নেই, ভিডিওর কন্টেন্টটা একটু দেখো। টাইটেল এবং ডেসক্রিপশন দেওয়া হয়েছে এইচএসসি পঁচিশ পরীক্ষা হবে না, এইচএসসি পঁচিশ পরীক্ষা হবে না, অটোপাস দেওয়া হবে, এই ধরনের একটা আপডেট দিয়ে একটা ভিডিও বানানো হয়েছে। এবং এই ভিডিওর ভিউজ সংখ্যা প্রায় আঠারো হাজার প্লাস। এই সেই আঠারো হাজার প্লাস শিক্ষার্থী দেখেছে ভিডিওটা। এই আঠারো হাজার প্লাস শিক্ষার্থী আরও এক লক্ষ বা দুই লক্ষ শিক্ষার্থীর কাছে এই মেসেজটা পৌঁছে দিবে যে অটোপাস হতে পারে, দুই হাজার পঁচিশ সালে তো অটোপাস দিয়ে দিতে পারে। যারা এই ভিডিওটা দেখছে তাদের পরীক্ষার প্রিপারেশনের অবস্থাটা কী হবে একটু কল্পনা করো। সামনে যে এই সময়টা যে আমাদের গুরুত্বপূর্ণ সময়, ভালো মতো একটা প্রিপারেশন নেওয়া উচিত। যখন এই ধরনের আপডেটগুলো সামনে আসে অনেকে বিশ্বাসও করে ফেলে, তখন তার কি অবস্থা হবে। আমি এই আপডেট থেকে শিক্ষার্থীদেরকে অ্যালার্ট করছি। সেই সাথে তার নিচে আরেকটা আপডেট দেখো, শেষ সিদ্ধান্ত বাতিল, এইচএসসি পরীক্ষা চূড়ান্ত ঘোষণা দিল শিক্ষা বোর্ড, পরীক্ষা বাতিল হয়ে গেছে, পরীক্ষা বাতিল হয়ে গেছে। তিন ঘন্টায় যেই ভিডিওর ভিউজ সংখ্যা হচ্ছে উনিশ হাজার, এরকম ভিউজ আমাদের কোনো ভিডিওতেও আসে না, কারণ কি আমরা ওই যে অ্যাকুরেট আপডেটগুলো দিই, এই জন্য এই ধরনের ভিউজ আমাদের ভিডিওতে আসবে না। যারা এই ধরনের বিভ্রান্তি ছড়াবে, যারা এই ধরনের ভুলভাল তথ্য দিবে, তাদের ভিডিওগুলোতে এই ধরনের ভিউজ আসতে বাধ্য, কারণ কি শিক্ষার্থীরা এইগুলোই দেখবে, সারাদিন বিভ্রান্তিত হবে, পরবর্তীতে দিন শেষে আমাদেরকে এসে প্রশ্ন করবে ভাইয়া এই আপডেটটা কি সত্যি ছিল। আমি প্রত্যেকটা, এই শুধুমাত্র এইটা না, এর পরবর্তীতে যতগুলো আপডেট আছে প্রত্যেকটা আপডেট একটা শিক্ষার্থীকে বিভ্রান্ত করার জন্য, একটা শিক্ষার্থী প্রিপারেশনটাকে নষ্ট করার জন্য, একটা শিক্ষার্থী পরীক্ষায় খারাপ রেজাল্ট করার জন্য যথেষ্ট। প্রত্যেকটা আপডেট শিক্ষার্থীরা এইগুলোই বারবার করে দেখছে। শেষ মুহূর্তে গুরুত্বপূর্ণ সময় যেখানে প্রিপারেশন নেওয়ার টাইম, এই মুহূর্তে শেষ মুহূর্তে যে প্রিপারেশনটা আমি নিব এটাই পরীক্ষার হলে গিয়ে কাজে লাগবে। এই সময়টা এই ধরনের আপডেটগুলো দেখে সব কিছু তাদের নষ্ট হয়ে যাচ্ছে। আমার মনে হয় প্রত্যেকটা শিক্ষার্থীর এই বিষয়গুলো নিয়ে অ্যালার্ট হওয়া উচিত। এবং আমার মনে হলো যারা আমাদের আপডেটের ভরসায় থাকে, আমাদের আপডেটের অপেক্ষায় থাকে, এই সমস্ত শিক্ষার্থীরা যখন দেখবে Always update থেকে কোনো আপডেট প্রকাশ পাচ্ছে না, এরা এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলো দিচ্ছে, তখন ওইগুলো দেখবে, বিশ্বাস করবে এবং তাদের এই শেষ মুহূর্তে যে গুরুত্বপূর্ণ সময়টা, এই সময়টা প্রচুর পরিমাণে নষ্ট হবে। এই লাস্ট মোমেন্টে আমি যদি প্রিপারেশন না নিতে পারি তাহলে আমি কখন প্রিপারেশন নিব? পরীক্ষার দিন প্রিপারেশন নিব, সেটা তো আমাদের পক্ষে সম্ভব না। সেক্ষেত্রে শেষ মুহূর্তের সময়টা অনেক গুরুত্বপূর্ণ। আমি চাই না যে এই ধরনের আপডেটগুলো বিশ্বাস করে, আমি বিশ্বাসের কথা কেন বলছি, ওই যে বললাম না আমাদের ভিডিও ছাড়লে সর্বোচ্চ ভিউজ হয় এরকম, আর এই ধরনের বিভ্রান্তিমূলক ভিডিওতে প্রচুর পরিমাণ ভিউজ হয়, কারণ কি শিক্ষার্থীরা ওইগুলোই দেখে, ওইগুলোই বিশ্বাস করে। আমাদের কাছে যখন এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন আসে বারবার করে, তখন তো এটা বলতে বাধ্য যে শিক্ষার্থীরা এগুলো দেখছে এবং তারা এটাকে সত্যি বিশ্বাস করে প্রচুর পরিমাণে ঘাটতি ফেলছে শেষ মুহূর্তের এই প্রিপারেশনে। প্রত্যেকটা শিক্ষার্থীকে আমি লাস্ট মোমেন্টে অ্যালার্ট করতে চাই, পরীক্ষা পেছানোর বিষয়ে এখন পর্যন্ত শিক্ষা বোর্ড কোনো আপডেট দেয়নি। শিক্ষা বোর্ড আন্দোলন শিক্ষার্থীরা চলমান রেখেছে, শিক্ষা বোর্ড এটা নিয়ে চিন্তা ভাবনা করছে। যদি কোনো আপডেট আসে আমরা এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিব যে শিক্ষার্থীরা পরীক্ষা পিছিয়ে দেওয়া হয়েছে এক মাস বা দুই মাস। যদি পরীক্ষা না পেছানো হয় সেক্ষেত্রে আমাদের পক্ষ থেকে কোনো আপডেট পাবে না। আমরা বারবার করে অ্যালার্ট করতে থাকবো যে সামনে মাত্র কয়েকটা দিন আছে, এই কয়েকটা দিনে ভালো মতো প্রিপারেশন নেওয়া সম্ভব না, সেক্ষেত্রে এই সময়টা আপাতত নষ্ট করো না, তোমরা তোমাদের মতো প্রিপারেশন নাও, ইনশাল্লাহ এই প্রিপারেশনই তুমি পরীক্ষায় একটা ভালো রেজাল্ট করতে পারবে। কিন্তু যতক্ষণ না পরীক্ষা পেছানোর ব্যাপারে কোনো আপডেট আসে বা পরীক্ষা পেছানোর ব্যাপারে যদি কোনো আপডেট নাই আসে, তাহলে আমরা আমাদের গুরুত্বপূর্ণ সময়টা আমরা নষ্ট করবো না। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী আমার কথাগুলো বুঝতে পেরেছো।
শেষ মুহূর্তের সময়টাকে কাজে লাগাও, কারণ কি এই শেষ মুহূর্তে প্রিপারেশনই তোমাকে এক পরীক্ষায় ভালো রেজাল্ট করতে সহযোগিতা করবে। আর যারা এখনও আমাদের টার্গেট এ প্লাস কোর্সে যুক্ত হয়নি, খুবই দ্রুত যুক্ত হও, কারণ কি ওই একটা মাত্র কোর্সই লাস্ট মোমেন্টে তোমাকে বেস্ট একটা প্রিপারেশন নিতে সহযোগিতা করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।